এই শহরটা সুন্দর হলেও এই শহরের মানুষগুলি বহুরূপী। শুধু একটা খারাপ অতীতের জন্য কত মানুষ ভালোবাসতে ভয় পায়। আমি মাথায় তুলে রাখতে চাই, মানুষ কেন জানি পায়ের তলায় চলে যায়। হাসি খুশি থাকি প্রতিদিন, কিন্তু মন খুলে হাসি না বহুদিন। বাস্তবতা কখনো গল্পের মতো হয় না, আর পছন্দের জিনিসগুলো কখনো ভাগ্যে থাকে না। পৃথিবীটা এখন মিথ্যা মায়াতে ভরা, তাই তো পৃথিবীর মানুষ অভিনয়ে সেরা। স্বপ্ন দেখা কমিয়ে দাও, কারণ বাস্তবতা অনেক কঠিন। যাদের উপন্যাসে আমরা চরিত্রও হতে পারিনি, তারা আমাদের উপন্যাসে পুরো একটা অধ্যায়। প্রিয় মানুষের নাম বড়ই অদ্ভুত, শুনলেই পেছনে ফিরে তাকাই। তোমাকে কাঁদিয়ে কখনো নিজে হাসিনি, বরং নিজে কেঁদে তোমাকে হাসিয়েছি। সব ইচ্ছে পূরণ হয় না, কিছু কিছু ইচ্ছে আজীবন কল্পনাতেই থেকে যায়। মায়া বাড়িও না, সুন্দর জীবন নষ্ট হয়ে যাবে। ভুল করে তোমাকে চেয়েছিলাম, তুমি যে এত দামি জানতাম না। মেয়াদ শেষ হলে ওষুধও বিষ হয়ে যায়, আর আমরা তো মানুষ। চাঁদ ছিল অন্যের, কিন্তু তার আলোয় আমি স্বপ্ন দেখতাম। মানুষ হাসতে চায় কান্না ছাড়া, কিন্তু রংধনু কি দেখা যায় বৃষ্টি ছাড়া? সহ্য শক্তি বেড়ে গেলে মানুষ আর কাঁদে না, বরং হাসে। পূর্ণতার লোভ দেখিয়ে মানুষ সবশেষে শূন্যতা উপহার দেয়। সূচনায় তুমি আভাস, উপসংহারে তুমি অভ্যাস। সহজে পাইলে মানুষ হীরাকেও কয়লা ভাবে। কিছু বলতে না পারা আর বলে না বোঝাতে পারার পরিস্থিতিগুলো সত্যিই শ্বাসরুদ্ধকর। ছায়া কখনো ছেড়ে যায় না, আর মায়া কখনো শান্তিতে ঘুমাতে দেয় না। তুমি যার জন্য কাঁদো, সে তোমার গল্প অন্যকে বলে হাসে। কাউকে অভ্যাসে পরিণত করতে নেই, কথা বলা বন্ধ হয়ে গেলে দম বন্ধ হয়ে যাবে। তুমি যত বেশি মানুষ চিনবে, তত বেশি একাই থাকতে চাইবে। এটাই বাস্তবতা। ধন্যবাদ সবাইকে।